একদিকে বক্স অফিসে অপ্রতিরোধ্য খাদান, উপরন্তু নতুন ছবি রঘু ডাকাতের জন্য কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন দেব। অন্যদিকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রযোজিত রুক্মিণী মৈত্রর বিনোদিনীও প্রেক্ষাগৃহে অশ্বমেধের ঘোড়া ছুটিয়েছে। লক্ষ্মীবারে টলিউডের সেই সফল লক্ষ্মী জুটিকেই দেখা গেল বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চে। বৃহস্পতিবার বাণিজ্য সম্মেলনের মঞ্চে প্রথম সারিতে ছিলেন দেব, ঠিক পেছনের আসনেই বসে রুক্মিণী মৈত্র। বাংলা সিনে শিল্পের ইতিহাস সুদীর্ঘ। শুধু তাই নয়, বাংলা সিনে জগতে মেধা, অভিনয় দক্ষতা, পরিচালন ক্ষমতা, গান, সুর কোনো কিছুরই খামতি নেই। তবে দুঃখের বিষয়, দক্ষিণে সিনে ইন্ডাস্ট্রি কিংবা বলিউডের মতো বিগ বাজেট সিনেমা করতে টলিউড অপারগ। এখানে মোটা বাজেটের সিনেমা বলতে যা বোঝায় সেটা বলিউড কিংবা দক্ষিণ ইন্ডাস্ট্রির সিনেমা বাজেটের কাছে নস্যি মাত্র। উপরন্তু প্রায় দিনই গিল্ড কিংবা ফেডারেশন দ্বন্দ্বে জর্জরিত পরিস্থিতিতে মাঝে মধ্যেই সমস্যায় পড়ে টলিপাড়া। সম্ভবত সেই কারণেই বাংলা সিনেমায় বড় লগ্নি টানতে টলিউডের তারকাজ্যোতি দেব রুক্মিণীকে মঞ্চে ডেকে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাণিজ্য সম্মেলনের দ্বিতীয় দিনে দর্শকাসনে বসে থাকা মন্ত্রীদের মঞ্চে ডেকে নেন মুখ্যমন্ত্রী। তাদের সঙ্গে দেখা যায় দেব রুক্মিণীকেও। জানা গেল, বাণিজ্য সম্মেলনের এক পার্শ্ব বৈঠকেও বক্তৃতা দেন বিনোদিনী রুক্মিণী মৈত্র। টলিউডের পাশাপাশি মুম্বাইতেও কাজ করেছেন তিনি। সম্প্রতি আবার তার সিনেমা দেখে প্রশংসা এসেছে আশুতোষ গোয়ারিকারের মতো পরিচালকের তরফে। এদিন উপস্থিত ছিলেন টলিপাড়ার অন্যতম অভিভাবক গৌতম ঘোষও। বাণিজ্য সম্মেলনের এক বক্তৃতায় পরিচালক বাংলার নৈসর্গিক লোকেশনের কথা তুলে ধরেন সকলের কাছে। গৌতম বলেন, পশ্চিমবঙ্গ প্রাকৃতিকভাবে ঐশ্বর্যশালী। হিমালয়ের পাহাড়ি অঞ্চল থেকে সুন্দরবনের ঘন জঙ্গল প্রকৃতি ঢেলে সাজিয়েছে বাংলাকে। ফিল্ম মেকাররা এখানে ছবি বানাতে আসতে পারেন, কো প্রোডাকশনের সুযোগ পাবেন তারা। সারা বছর ধরে মুখ্যমন্ত্রী বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে যেভাবে লালন করার চেষ্টা করেন তার জন্য আমরা কৃতজ্ঞ। অতঃপর বাংলার সিনে শিল্পীও যে লগ্নির বড় সুযোগ রয়েছে সে কথাই শোনা গেল পরিচালকের মুখে, সেই সুর রুক্মিণীর গলাতেও। একদিকে বক্স অফিসে অপ্রতিরোধ্য খাদান, উপরন্তু নতুন ছবি রঘু ডাকাতের জন্য কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন দেব। অন্যদিকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রযোজিত রুক্মিণী মৈত্রর বিনোদিনীও প্রেক্ষাগৃহে অশ্বমেধের ঘোড়া ছুটিয়েছে। লক্ষ্মীবারে টলিউডের সেই সফল লক্ষ্মী জুটিকেই দেখা গেল বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চে। বৃহস্পতিবার বাণিজ্য সম্মেলনের মঞ্চে প্রথম সারিতে ছিলেন দেব, ঠিক পেছনের আসনেই বসে রুক্মিণী মৈত্র। বাংলা সিনে শিল্পের ইতিহাস সুদীর্ঘ। শুধু তাই নয়, বাংলা সিনে জগতে মেধা, অভিনয় দক্ষতা, পরিচালন ক্ষমতা, গান, সুর কোনো কিছুরই খামতি নেই। তবে দুঃখের বিষয়, দক্ষিণে সিনে ইন্ডাস্ট্রি কিংবা বলিউডের মতো বিগ বাজেট সিনেমা করতে টলিউড অপারগ। এখানে মোটা বাজেটের সিনেমা বলতে যা বোঝায় সেটা বলিউড কিংবা দক্ষিণ ইন্ডাস্ট্রির সিনেমা বাজেটের কাছে নস্যি মাত্র। উপরন্তু প্রায় দিনই গিল্ড কিংবা ফেডারেশন দ্বন্দ্বে জর্জরিত পরিস্থিতিতে মাঝে মধ্যেই সমস্যায় পড়ে টলিপাড়া। সম্ভবত সেই কারণেই বাংলা সিনেমায় বড় লগ্নি টানতে টলিউডের তারকাজ্যোতি দেব রুক্মিণীকে মঞ্চে ডেকে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাণিজ্য সম্মেলনের দ্বিতীয় দিনে দর্শকাসনে বসে থাকা মন্ত্রীদের মঞ্চে ডেকে নেন মুখ্যমন্ত্রী। তাদের সঙ্গে দেখা যায় দেব রুক্মিণীকেও।
জানা গেল, বাণিজ্য সম্মেলনের এক পার্শ্ব বৈঠকেও বক্তৃতা দেন বিনোদিনী রুক্মিণী মৈত্র। টলিউডের পাশাপাশি মুম্বাইতেও কাজ করেছেন তিনি। সম্প্রতি আবার তার সিনেমা দেখে প্রশংসা এসেছে আশুতোষ গোয়ারিকারের মতো পরিচালকের তরফে। এদিন উপস্থিত ছিলেন টলিপাড়ার অন্যতম অভিভাবক গৌতম ঘোষও। বাণিজ্য সম্মেলনের এক বক্তৃতায় পরিচালক বাংলার নৈসর্গিক লোকেশনের কথা তুলে ধরেন সকলের কাছে। গৌতম বলেন, পশ্চিমবঙ্গ প্রাকৃতিকভাবে ঐশ্বর্যশালী। হিমালয়ের পাহাড়ি অঞ্চল থেকে সুন্দরবনের ঘন জঙ্গল প্রকৃতি ঢেলে সাজিয়েছে বাংলাকে। ফিল্ম মেকাররা এখানে ছবি বানাতে আসতে পারেন, কো প্রোডাকশনের সুযোগ পাবেন তারা। সারা বছর ধরে মুখ্যমন্ত্রী বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে যেভাবে লালন করার চেষ্টা করেন তার জন্য আমরা কৃতজ্ঞ। অতঃপর বাংলার সিনে শিল্পীও যে লগ্নির বড় সুযোগ রয়েছে সে কথাই শোনা গেল পরিচালকের মুখে। সেই সুর রুক্মিণীর গলাতেও।